এটা এটার নাম আন্তা না? আন্তা ছাই মনে কোনটা? এটা নেই, এটা হচ্ছে ছাই, এটা ছাই, এটার নাম ছাই।
ওই ইয়া।
এই বাজারে সব পাইবেন, এমন কোনো জিনিস নাই যে এ বাজারে নাই। সবজি থেকে নিয়ে, পোশাক থেকে নিয়ে, এ টু জেড, হাঁস মুরগি গরু ছাগল সব পাইবেন। এরপরে জালি বেত, এই যে জালি বেত সব আছে। নিজে আমরা নিজে উড়াইতাম বাজারে। হ্যাঁ, আছে। পুরা কত করে টুকরি? এটা তিন এদিকিতা এদিকিতা।
সিরিয়ার মাল এটা।
ও আচ্ছা আচ্ছা।
কাম দেখে মানো ভালো কাম।
সবজি বাজার দেখতে দেখতে ওখানে ফাইনাল আয় ফেললাম ধানের ডোলের কাছে। তো বহু বছর পরে এই ধানের ডোল দেখলাম। যখন আমি ক্লাস এইটে আসলাম তখন আমরা ধানের ডোল আসতো, এরপরে চাষ বন্ধ, আর ধানের ডোল দেখছি না। এইটার নাম ডোল না কয়? এটার নাম ডোল না, ধানের ডোল নেই,
দলই।
ডোলই। আর একটা থাকে না একদম কোনাকুনি করে, এটার নাম কিতা? গোলা। এক এটাও ডোলই। আচ্ছা, আগে তো সবাই চাষবাস যে করতো, এটার মধ্যে ধান টান রাখতো সারা বছর লেগে স্টক করে। আর অনেকদিন পরে আজকে এটি দেখো না, আমি কই না জিনিসটার কাছে আবার একটু যাই, তাহলে আগের সেই কথাটি মনে পড়বো। যদি আপনার বাড়িতে মনে আছে না গো, ওখানে ঘরে সম্ভবত আমার শ্বশুরের ঘরে এখনো আছে, তো আমরা চাষবাস আছে এখনো আছে, সচরাচর আমার নজরে পড়ে না আর কি। এই এটার দাম কত? দুই হাজার টাকা।